এ দয়াল আমার দিন কি এই হালে যা আবে রে দয়াল চান রে, এ দয়াল আমার দিন কি এই হালে যা আবে রে। নাইকা মাতা না আইকা পিতারে, দয়াল চান্দে নাইকা জো ওরের ভাই রে দয়াল চান রে, এ বান্ধব আমার দিন কি এই হালে যা আবে রে। নাইকা মাতা না আইকা পিতারে, দয়াল চান্দে নাইকা জো ওরের ভাই রে দয়াল চান রে, এ বান্ধব আমার দিন কি এই এই হালে যা আবে রে দয়াল চান রে, এ দয়াল আমার দিন কি এই এই হালে যা আবে রে।
আজকে প্রিয় দর্শক, আজকে যে গানটি পরিবেশন করতেছেন কায়েম মাইজভান্ডারী, উনি অত্যন্ত চমৎকার গান আজকে আপনাদেরকে শোনাইতেছে। আর পাশে ধারণ করার জন্য আমি আছি সোহেল রাজ। তো আপনারা পাশে থাকুন, আরও গান আসতেছে, তারা চেষ্টা করবে।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসসনিকে সঙ্গের সাথী সঙ্গিনে কেউ যাবি,
আমি মরে যাব, তো মরে যাব।
আমি মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির বীর, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির, আমায় দিবে মাটি, আমায় দেবে মাটি, বল রুটি চেয়ে নিবে ক্ষমা, কেউ বা এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমাই, আমি মরে যাব, ওই আমি মরে যাব, ওই আমি মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসসনি কেউ সঙ্গের সাথী সঙ্গিনে কেউ যাবে, আমি মরে যাব, আমি তো মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির, আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল করটি চেয়ে নিবে ক্ষমা।
গলা ঠিক গেছে
দর্শক, গান তো অনেক সুন্দর সুন্দর গান শুনতেছেন। আপনাদের যদি কোনো গান পছন্দের গান থাকে অবশ্যই কমেন্ট করুন, আমরা গান গাওয়ার চেষ্টা করব। পুরো গান গাবো না, শুধুমাত্র কলি গান আমরা গেয়ে আপনাদেরকে শোনাবো। তো আমাদের পাশে থাকবেন। গান পরিবেশনায় আছে কায়েম ভান্ডারী, আর আমি পাশে আছি আপনাদের পাশে shohelraj
জয়গুরু জয়গুরু।
dhaka.
আসসালাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ইনশাল্লাহ গান হবে, আনন্দ হবে, আড্ডা হবে, আপনারা পাশে থাকবেন। আর গানটি যদি ভালো থেকে থাকে অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার রেখে যাবেন।